কটা পুলিশ বদমাইশি করে যাবে ওদের ভয় পেতে যাবে আমাদের আমরা ঠাকুরনগর গাইগাটার লোক এখানে ইতিহাস তৈরি করেছি মমতা বেগমের কথায় এখানে এসে তাদের উপরে অত্যাচার করা একদম দালালি বন্ধ করে দেবো বলে দিলাম এই ভাষাতে আজকে বলে গেলাম দালালি বন্ধ করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছটা সিটি জিতবো আবার এখানে ছটা সিটি জিতবো কারুর রোখার ক্ষমতা নেই এটা হচ্ছে বঙ্গাল লোক এটা হচ্ছে বঙ্গার মাটি পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে পুলিশগুলোকে গরু বানিয়ে রেখে দিয়েছেন জেলের মধ্যে একটারও কোনো কথা বলার ক্ষমতা নেই আর কারু থাকবেও না কারণ মেরুদণ্ড স্পাইন হ্যাজ বিন ব্রকেন অলরেডি ফিফটি ইয়ার্স গন এই কথাটা মাথায় রাখতে হবে যে কোথায় আপনারা ট্রান্সফার নিয়ে আসছেন বুকে বাইরে থেকে লোক এসে কতগুলো লোক এসে এখানে চেহা দিয়ে একটা ঘোষণা দিয়ে গেল আমাদেরকে আর এই পুলিশ প্রশাসন মুখ মুখ চুপ করে বসে আছে ভয় পেয়েছে কিন্তু এরাও যে যখন তখন গন্ডগোল হতে পারে কিন্তু গন্ডগোল হলে এদের কিছু নেই এদের মুট করে বসে থাকতে হবে এদের কোনো ক্ষমতা নেই যে এরা ওই ওই দাঙ্গা বা কোনো কিছু ঠেকাবে আজকে কোথা থেকে এরা এলো বাইরে কি করলো কোন এদের কাছে কোনো খোঁজ রাখার দরকার নেই এদের ধরতে হবে কাদের ধরতে হবে যারা সমাজে সভ্যভাবে বসবাস করছে যারা সমাজে সঠিকভাবে ভাবে চলার চেষ্টা করছে যারা নিরীহ মানুষ তাদের বলির পাঠা বানিয়ে এদের সংসার চলবে আর এদের নবান্নের ওই টালির চালার ভিতরে যাবে সেটাই হচ্ছে এদের টেন্ডেন্সি আগামী দিনে চার বছরের জন্য ট্রান্সফার ও এখানে আসে এখানের ইতিহাস জানে এখানে রসিকে বলছি এই গাইঘাটা ঠাকুরনগর এলে এতদা এলাকার হিস্ট্রি সম্পর্কে কোনো আইডিয়া আছে কোথায় কার বিরুদ্ধে কেস নিতে হবে কিভাবে কেস নিতে হবে দালালি চরম সীমায় পৌঁছে গেছে এরা একদম আজকে এই কটা লোক এসছে একদম আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যে পরিমাণে আমার সম্প্রদায়ের মানুষ আছে না এখানে যদি ডাকি এখানে দাঁড়িয়ে আপনাদের দেখতে হবে না কারোর একেবারে এই ভাষা আজকে বলে গেলাম আমি অতএব বিবেচনা বিবেচনা করতে হবে কার বিরুদ্ধে কি করছি বহু অসি এখানে এলো গেল সব কিন্তু নাকের জল চুবানির জল খেয়ে গেছে কাটা তার মুকুট বিশিষ্ট যে আপনাদের সম্রাট আছে না কলকাতার ওই অট্টালিকায় বসে থাকে তাকেও কিন্তু এখান থেকে খেদিয়ে দিয়ে তাড়িয়েছি এক গাছও ছেড়া যায়নি আমাদের শুনে রাখবেন এক গাছও ছিঁড়তে পারেননি সোজা হাইকোর্টে টেনে নিয়ে যাব একদম হাইকোর্টে টেনে নিয়ে যাব বুঝিয়ে দেবো আমরা কারা অতএব সাবধান এভাবে কথা বলতে চাই না যে কেসটা আপনারা নিয়েছেন যদি আমি গণপ্রকাশ্যে বলি না গণপ্রকাশ্যে বলি আর যদি চাউর দেয় বাইরে থানার গেটটা শক্ত করে রাখবেন বলে দিলাম থানার গেটটা টাইট করে রাখবেন ভয় আমাদের শুধু নেই ভয় পেতে হবে কত পুলিশ আছে এই রাজ্যে সত্তর লাখ পুলিশ আছে মানুষ আছে পাঁচ কোটি মানুষ আছে পাঁচ কোটি মানুষের মোকাবেলা করতে হবে এই পুলিশের মাথায় বলে দিলাম এইবার সেকেন্ড টাইম মিস্টেক হলে সেকেন্ড টাইম এইখানে এই কটা লোক থাকবে না পাঁচ দিন এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে এই বাবা বলে গেলাম এক সপ্তাহ বেরোতে দেব না থানা থেকে ঠিক আছে আপনারা সবাই এই পুলিশদের ওয়াচ করবেন এদের এরা সমাজে কি করছে আপনাদের প্রত্যেকটা লোকের দায়িত্ব এদের নোংরামি এদের চালাকি এদের বদমাইশি নজর রাখা একদম এদের এদের চালাকি বদমাইশি নজর রাখা এরা করছে না কি কি করছে এরা দেখতে হবে আপনাদেরকে কতগুলো লোককে এরা তোলে কি কারণে তোলে সমাজের আপনারা সচেতন ব্যক্তি হন সমাজে প্রস্ফুটিত করুন আপনাদের দর্শন পুলিশ বদমাইশি করে যাবে ওদের ভয় পেতে হবে আমাদের আমরা ঠাকুরনগর গাই লোক এখানে ইতিহাস তৈরি করেছি মমতা কথায় বেগমের এখানে এসে তাদের উপরে অত্যাচার করা একদম দালালি বন্ধ করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায় ছটা সিটি জিতবো আবার এখানে ছটা সিটি জিতবো কারুর রোখার ক্ষমতা নেই এটা হচ্ছে বঙ্গার লোক এটা হচ্ছে বনগার মাটি চিরে রেখে দেবো একদম বনগার মাটিতে যদি আকাশ হয় এখানে সকলকে আমি বলছি এদের উপরে নজর রাখতে হবে এরা কি করে অ্যাক্টিভিটিস কি এদের শুধু ওদের দায়িত্ব লাগে আমাদের দেখার আমরা সভ্য নই আমরা সমাজে প্রতিষ্ঠিত করিনি ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক নেই আমাদের তারা কি সমাজটাকে চালাচ্ছে না ওরা সমাজ চালাবে দুর্নীতি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গিল অঙ্গুলিতে ওরা চালাবে ওরা কোথা থেকে চালায় এদের উপর নজর রাখুন আরে আমরা এত মানুষ আছি দশটাকে ধরছে দশটাকে ধরার পরে দেখাচ্ছে ওদের মজা ঠিক আছে বিনা বিনা মানুষ যদি ধরে নিয়ে যায় কারণে আপনারা শক্ত থাকুন থাকুন সুস্থ বিলের প্রতিবাদ সভা এই লোকসভাতে সব জায়গায় চলবে ওয়াকাব বিলের সম্পর্কে যারা বিদ্রোহ করছে আমার রাজনৈতিক আমার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে ব্যক্তিগত বিরোধিতা আমার কারুর সাথে নেই এরা যখন ব্যক্তিগত বিরোধীদের তৈরি করেছে এদেরও আমরা দেখাবো আমরা কত শক্তি ধরি কিভাবে ধরি আরে পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গের যারা আছে তারা নিজেকে ভাবে কি একটা সারা ভারতবর্ষ আমরা সারা ভারতবর্ষের আমরা দায়িত্ব নিয়ে রয়েছি পশ্চিমবঙ্গের এই প্রশাসন থেকে শুরু করে আমরা সেকেন্ডের মধ্যে চুপসে দিতে পারি যদি আইনগত ব্যবস্থা আমরা নেই মাথা রাখবেন এটা আজকে যে ভাষায় বলে গেলাম অত সহজ হবে না ঠিক আছে অতএব সাবধানে থাকুন আমরা সকলের কথা বলি না মানে এই নয় যে আমি কিছু বলতে পারি না চুপচাপ আছি এই নয় যে আমার আগামী দিনের পরিবর্তন বা প্রতি প্রতিবাদ বা প্রতিরোধ হবে না অতএব সকলে শক্তি নিয়ে মনে বাড়ি যাবে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করলাম সকলকে নমস্কার